আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই প্রাকৃতিক দুর্যোগে আমাদের এই শিতলক্ষা নদীর তীরের কি অবস্থা। তো চলুন আজকে পুরো মূল ভিডিওটা শুরু করি। তো আমি যখন বাসা থেকে বের হই তখন রাস্তায় গিয়ে দেখি রাস্তা একদম ফাঁকা, কোনো মানুষ নেই, গাড়ি নেই। অথচ আমাদের এই বন্দর ঘাটে প্রতিদিন আপনি যখনই আসবেন তখনই দেখবেন এখানে জ্যাম লেগে থাকে অটোরিকশার এবং সিএনজির। আমাদের এই বন্দরঘাটের সিএনজি স্ট্যান্ডে এই ঘূর্ণিঝড়ের কবলে বাতাসের কারণে অনেক কিছুই ভেঙে গেছে। এগুলি আসলে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন ছাউনিটা ভেঙে গেছে, প্রচন্ড বাতাসের কারণে খুব ভালোভাবে ভিডিওটা করা যাচ্ছে না। এখানে অনেক মানুষ দাঁড়িয়েছিল। এখন আসলে যাচ্ছি হচ্ছে আমাদের এই নদীর ঘাটের দিকে, যেখান থেকে আসলে নদীর অবস্থাটা দেখানো যাবে। তো চলুন ওখানে আমরা চলে যাচ্ছি। এত পরিমাণ বাতাস ছিল যে আমার ছাতা পর্যন্ত উড়ে যাচ্ছিল, পানি অনেক বেড়ে গেছে। আমি ভিড় ঠেলে আপনাদেরকে দেখানোর জন্য একটু সামনে এগিয়ে আসি, কিন্তু এগিয়ে এসে দেখি নদীর যে অবস্থা এবং নদীতে যেই পরিমাণ ঢেউ উঠতেছে, কখনো শীতলক্ষ্যা নদীতে এত পরিমাণ ঢেউ দেখি নেই। প্রচন্ড বাতাস এবং ঝড়ো হাওয়া চলছিল এখানে। যেই বন্দর ঘাটে কখনো কোনো ট্রলার অথবা কোনো নৌকা বন্ধ হয় না, কোনো না কোনো একটা থাকেই, সেখানে একেবারে সবগুলো বন্ধ হয়ে গেছে। ট্রলারও বন্ধ হয়ে গেছে, নৌকাও বন্ধ হয়ে গেছে। যারা এই বন্দর ঘাট দিয়ে চলাফেরা করেন সব সময় তারা অবশ্যই জেনে থাকবেন যে এখানে কখনো সাধারণত সবকিছু বন্ধ হয় না, কোনো না কোনো একটা চালু থাকেই। তবে এবার সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। পানির প্রচুর পরিমাণে স্রোত ছিল এবং প্রচুর পরিমাণে ঢেউ ছিল।